সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান আপনাদেরকে দেখাচ্ছি যে মানিকগঞ্জের যে বেউথা ঘাট, সেই বেউথা ঘাট থেকে আমি আপনাদেরকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। সুপ্রিয় দর্শক, এটি বেউথা ঘাট, মানিকগঞ্জের একটি প্রসিদ্ধ স্থান। দেখতে পাচ্ছেন যে বেউথা ঘাটের যে ব্রিজ, সেই ব্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটি কিন্তু কালীগঙ্গা নদী, যেটি আমাদের মেঘনা থেকে এসেছে। এই নদীটির কুল ঘেঁষেই কিন্তু আমাদের যে মানিকগঞ্জ যে শহর, সেই শহর অবস্থিত। দেখতে পাচ্ছেন যে মানিক মানিকগঞ্জ যে শহর, সেই শহরের কিছু অবকাঠামো মানে দেখা যাচ্ছে। এবং এই নদী ঘেঁষেই কিন্তু এই শহরটি অবস্থিত। এবং এই যে নদী, এই নদী দিয়েই কিন্তু এক সময় এখানে বিভিন্ন ধরনের লঞ্চ এসে এখানে এই স্থানেই কিন্তু লোড আনলোড করা হতো মালামালগুলো। মালামাল যে লঞ্চ দিয়ে আনা হতো, সেই লঞ্চগুলো কিন্তু এখানে এখানে থামিয়ে তারা লোড আনলোডের কাজ করতো। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের যে এখন যে অবস্থা, যে আমাদের নদীগুলো কিন্তু তার যে লবণতা হারিয়েছে, তার যে নব্যতা যেটাকে বলি, যে তার যে গভীরতা বা স্রোতও কিন্তু সে আগের মতন নেই। দিন দিন কিন্তু নদী শুকিয়ে যাচ্ছে। এবং আমাদের যে সেই গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে নদী দিয়ে পালতোলা নৌকা কিন্তু এখন দেখা যায় না। সুপ্রিয় দর্শক, এই পালতোলা নৌকা যে আগেগুলা যে দেখতাম আমরা, কিন্তু সেই নৌকাগুলো কিন্তু এখন আর এই নদী দিয়ে দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি যে আবহমান বাংলার যে নদীমাতৃক দেশ আমাদের, সেই নদীমাতৃক দেশে কিন্তু এখন পালতোলা নৌকাও দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু যে যেটি বললাম যে এখানে অনেক স্টিমার বা লঞ্চ এসে মালামাল লোড আনলোড করতো, সেটিও কিন্তু এখন চোখে দেখা যায় না।
সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান, মানিকগঞ্জের বেউথা ব্রিজ সংলগ্ন যে ঘাট, সেই ঘাট থেকে। আল্লাহ হাফেজ।